টাইপের শক্তিগুলি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পাবে। তার মানে আপনার সন্তান যেন অমানুষ তৈরি না হয়, তার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির মতো একটা ভয়ঙ্কর দলকে, বাংলা ও বাঙালির শত্রু দলকে, হিন্দি সাম্রাজ্যবাদের দালাল দলকে, ঠিক আছে, হিন্দি এবং উর্দু সাম্রাজ্যবাদের দালাল দলকে পরাস্ত করতে হবে। বাংলা পক্ষ বাংলার রাজনীতিতে কোনো রকম সাম্প্রদায়িকতা, মৌলবাদ, দাঙ্গাবাজ, ধর্মের ভিত্তিতে বিভাজন, এর প্রতিটি জিনিসের বিপক্ষে শুধু নয়, এরকম যে কোনো শক্তিকে সম্পূর্ণভাবে বাংলার রাজনীতি থেকে বিচ্ছিন্ন তথা বাংলার সমাজ থেকে বিচ্ছিন্ন করার পক্ষে। এবং বাংলা পক্ষের এই নিয়ে যে রেকর্ড রয়েছে, সেটা যে কোনো ধর্মের সাম্প্রদায়িকতা হোক, বাংলা পক্ষের কিন্তু সম্পূর্ণ আপোষহীন আমাদের যে মনোভাব রয়েছে। সাম্প্রতিককালে আমরা যখন দেখলাম যে পহেলগাঁওতে যে নারকীয় যে জঙ্গি হামলা হয়েছে, সেখানে প্রথম তার উত্তরে প্রথম শহীদ যিনি হলেন, তিনি আমাদের বাঙালি ভাই ঝন্টু আলী শেখ। এবং অনেকে বলছেন, এই দেখো বাঙালি মুসলমান, মুসলমান বাঙালি, সে দেখো প্রাণ দিয়েছে। আমার কথাটা হচ্ছে, গুলিটা তো তার গায়ে না লাগতে পারতো। যদি গুলিটা ঝন্টু আলী শেখের গায়ে না লাগতো, তাহলে কি ভারতের মাটিতে মুসলমান বাঙালিকে যেখানে ঠেকানো সেটা জায়েজ হয়ে যেত? আর প্রশ্ন হচ্ছে এইটা, মানে এখানে মরিয়া প্রমাণ করিতে হইবে, এটা তো কোনো নিয়ম হতে পারে না, তাই না? তাই স্পষ্টত পশ্চিমবঙ্গের মুসলমান বাঙালিকে যখন বাংলার বাইরে তথা যে আক্রমণ করা যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, একমাত্র বাংলা পক্ষই আমরা, আপনারা জানেন যে বারে বারে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি উভয়কে এরকমভাবে বাংলাদেশি দাগিয়ে আক্রমণ করা হয়েছে। এবং একটা জিনিস আমাদের বুঝতে হবে যে পাকিস্তান এই জঙ্গি আক্রমণটি করিয়েছে কেন? পাকিস্তান এই জঙ্গি আক্রমণটি করিয়েছে ভারতকে দুর্বল করার জন্য। অবশ্যই যে কোনো আক্রমণের একটা লক্ষ্য থাকে। তো ভারত কখন দুর্বল হবে? যখন ভারতের আভ্যন্তরীণ ঐক্য থাকবে না বিভিন্ন সম্প্রদায়ের মাঝে, বিভিন্ন গ্রুপের মাঝে, তাই না? তাহলে পাকিস্তান যা চায় সেই লক্ষ্যকে বাস্তবায়ন ভারতের মাটিতে কারা করছে? যারা পশ্চিমবঙ্গের মুসলমান বাঙালিকে, সেটা মহারাষ্ট্রে হোক, সেটা রাজস্থানে হোক, সেটা দিল্লিতে হোক, সেটা গুজরাটে হোক, সেটা ছত্তিশগড়ে হোক, যেটা উড়িষ্যায় হোক, পেটানো হচ্ছে। বাংলা পক্ষ একটাই কথা বলছে যে নিউটনের তৃতীয় সূত্র কিন্তু বাংলা পক্ষ কন্ট্রোল করে না, এটা মহাজাগতিক নিয়ম, ঠিক আছে? এটা বাংলা পক্ষ, এটা মানে ভারত, চীন, রাশিয়া, কোথাও আলাদা না।
অ্যান্টার্কটিকা, সুমেরু, কুমেরু, মঙ্গল গ্রহ তো আলাদা না, তাই না? তাহলে এই যে বাঙালিকে বাংলাদেশি বলে বা নানা অজুহাতে বাইরে বাইরে যে পিটছ, এর যে ভয়ঙ্কর ফলাফল, এই যে বিজেপি যে ভারতে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে, এই আগুন তারা সামলাতে পারবে? যে আগুন নেভাতে পারবে না সে আগুন জ্বালিও না। আমাদের খুব স্পষ্ট কথা। একই সঙ্গে যারা গুজরাট থেকে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, যারা উড়িষ্যা থেকে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, যারা রাজস্থান থেকে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, যারা দিল্লি থেকে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, যারা ছত্তিশগড় থেকে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, যারা ইউপিতে এই পশ্চিমবঙ্গে খেয়ে পড়ে রয়েছে, তাদেরকে বলবো আপনারা ভিডিও করুন, আপনারা ভিডিও করে নিজের রাজ্যে আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলকে পাঠান এবং বলুন যে আপনাদের ওপর এখানে কোনো অত্যাচার করা হচ্ছে না, আপনারা যেন বা তাদের ভাই বন্ধুরা যেন তাদের রাজ্যে বাঙালির ওপর অত্যাচার করে তাদের এখানে জটিল পরিস্থিতি যেন সৃষ্টি না করে। এটাই খুব স্পষ্ট কথা। পশ্চিমবঙ্গ কিন্তু এটা দেখে দেখে মানবেন। আপনারা হয়তো জানেন যে যখন কয়েক মাস আগে যখন উড়িষ্যায় বিজেপি ক্ষমতায় আসার জাস্ট পরে, যেরকম বিজেপি ক্ষমতায় আসার জাস্ট পরে সারা বাঙালি টার্গেট হয়ে যায়, যেরকম উড়িষ্যায় বাঙালিকে টার্গেট করা হচ্ছিল, দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসার জাস্ট পরে এবার হিন্দু বাঙালির কালী মন্দিরকে এবং মাছকে টার্গেট করা হচ্ছে। এগুলো তো আমরা যেরকম এটি প্রতিবাদ করেছিলাম উড়িষ্যা ভবনের সামনে, কিন্তু যে বাঙালিরা বাংলা পক্ষর কন্ট্রোলে নেই, আমরা তো আইন সংবিধান মেনে চলি, তারা কিন্তু নানা রকম সহজ পাঠ কঠিন পাঠ কিন্তু নানা জায়গায় দিয়েছিল, তার ফলে কিন্তু কমে গেছিল। আমরা এত পাঠদান এই চক্র থেকে বেরোতে চাই, ঠিক আছে? আমাদের শিক্ষক হতে বাধ্য করবেন না, এটাই।
না, এখানে একটা জিনিস যে দেখছি বারবার এই ঝন্টু আলী শেখকে নিয়ে কোনো রকম সিম্প্যাথি বিজেপি দেখাচ্ছে না, উল্টে একজন অর্জুন বিশ্বাস বলে নদিয়ার এক বিজেপি নেতা, সভাপতি সম্ভবত,
ভিডিওটা দেখেছি আমি ক্লিপটা শুনেছি।
বলছে আমাদের দরকার নেই মুসলিম ভোট, আমাদের
না, বলছে মুসলিম মারা গেছে আমি যাবো কেন?
প্রথম কথা, খুব স্পষ্ট কথা যে ঝন্টু আলী শেখ একজন বাঙালি, ঠিক আছে? সে মালয়েশিয়ান না, তাই না? সে ভুটানি না, সে বাঙালি। তার দাদা বর্দা সেও সেনায় আছে।
সেনার প্রতি, ভারতীয় সেনার প্রতি কি ধরনের মানে অসম্মান তারা যে প্রকাশ করতে পারে, এটা ওই লিক হওয়া জিনিস দিয়ে যে এরকম প্রকট করে প্রকাশ করে দিয়েছে, আর চুপচাপ থেকে বাকিরা প্রকাশ করে দিচ্ছে। দুরকম হয় না, একটা যে লিক হয় আমি ঠিক আছে বাহির হয়ে এলো যা আছে অন্তরে, এটা একটা বাহির হয়ে গেছে। আর তাছাড়া বাকিরা যে হ্যাঁ ঠিক আছে, ওই আর কি একজন বললো হ্যাঁ মরার জন্য ওই ডিউটিতে তো এই রিস্ক থাকে, এই টাইপের এগুলো না।
বাঙালিকে কি বারবার এই প্রমাণ করতে হবে দেশভক্তি?
আমি প্রথমে সেটা বলছি, বাঙালির পূর্বপুরুষ এই এদের থেকে হাজার হাজার গুণ বেশি শহীদ হয়ে পরের 10,000 বছরের জন্য প্রমাণ দিয়ে দিয়েছে। আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে না, এক। কিন্তু বাংলা একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা, ঠিক আছে? কেন এই কথাটা বলছি এই প্রসঙ্গে? বিজেপি দলটা আমরা জানি এরা পশ্চিমবঙ্গে গুজরাটের স্বার্থ, ইউপির স্বার্থ, রাজস্থানের স্বার্থ, দিল্লি, বিহার এসবের স্বার্থ দেখে, ঠিক আছে? স্থানীয় যারা করে তারা তাদের লোকাল ধরুন এমপ্লয়ি টাইপের, যেরকম তাদের যেরকম বলে সেরকম বলতে হয়। এবং তারা, আমি গতকাল আপনারা দেখবেন, এটা হচ্ছে টুইটারে আমি একটা কোয়ারি দিয়েছিলাম, গ্রক বলে যে জিনিসটি রয়েছে, আমি কোয়ারিটি একটু পড়ে শোনাচ্ছি, ঠিক আছে, কি লেখা আছে। আরে ভাই কি হলো, কোয়ারিটি পড়ে শোনাচ্ছি। এতে লেখা আছে, আমি তর্জমা করি, Dear Grok, can you list 20 names of most recent cases of Indians arrested for spying in Pakistan? অর্থাৎ সাম্প্রতিকতম যে কেসগুলো, যে ভারতীয় নাগরিকরা পাকিস্তানের জন্য গুপ্তচর বৃত্তি করার জন্য অ্যারেস্ট হয়েছে, আপনি কি তাদের নাম আমাদের দিতে পারবেন? এটা আমি জিজ্ঞেস করছি গ্রক এআই কে। বলেছি after that could you analyse the names, আপনি কি নামগুলোর অ্যানালিসিস করতে পারবেন? And tell which linguistic group most of them belong to, আপনি কি বলতে পারবেন যে কোন ভাষিক গোষ্ঠীর লোক তারা? তারপরে বলেছি which are the most common states of their origin, তারা মূলত কোন রাজ্যের, and which party rules their origin state, এবং তারা যে রাজ্যের সেই পার্টিতে কে ক্ষমতায় আছে। স্বাভাবিক সাধারণ প্রশ্ন। গ্রক খুব সুন্দর এবং সহজ একটা উত্তর দিয়েছে, ঠিক আছে, তথ্যভিত্তিক উত্তর। হ্যাঁ, এই তো এইটা তথ্যভিত্তিক উত্তর। সে যেটা বলেছে, ডিয়ার আমার নাম নিয়ে বলেছে, এই যে দেখতে পাবেন, এটাই মেন, এটা আমার প্রশ্ন, এটা প্রশ্ন, এটা উত্তর। সে হচ্ছে dear Garg Chatterjee, due to limited 2025 data, কেন 2025 বলছি, আমি বলছিলাম মোস্ট রিসেন্ট, ওই জন্য I can provide recent cases of Indians arrested for spying for Pakistan. আমি শুধু সাম্প্রতিকতম কেসগুলোর কথা বলতে পারি, মোস্টলি ফ্রম 2024। 1 নম্বর, মোহাম্মদ সাকলেন, গুজরাট, 2024।
2 নম্বর প্রবীণ মিশ্রা, গুজরাট, 2024। 3 নম্বর লাভশঙ্কর মাহেশ্বরী, গুজরাট, 2023। 4 নম্বর সতেন্দ্র সিওয়াল, উত্তরপ্রদেশ, 2024। এই চারটে কেস, তার মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে ভয়ঙ্করতম যে কেসগুলো তারা পেয়েছে। লিঙ্গুইস্টিক অ্যানালিসিস শোজ ডাইভার্সিটি, ভাষিক যদি অ্যানালিসিস করা যায় তার মধ্যে বেশ বৈচিত্র্য রয়েছে। কি কি পাওয়া যাচ্ছে? উর্দু আছে, হিন্দি আছে, যেটা সুপ্রিম কোর্ট রিসেন্টলি বলছে একই ভাষা এবং আমরা সকলেই জানি, আর রয়েছে গুজরাটি। Most cases originate from Gujarat, অধিকাংশ কেস গুজরাটের, এবং এই দুটো যে রাজ্যের কথা বলা হচ্ছে দুটোতেই বিজেপি ক্ষমতায়। এইটা হলো সামারি, এবং এটা আমার বানানো সামারি না। এই যে বললাম না চোরের মায়ের বড় গলা, কেন তারা অন্যদের এই কথাটা বলতে চায়? দেখবেন পকেট মার যদি পাকা পকেট মার হয়, পকেট মেরেই পকেট মারি, পকেট মারি হয়েছে, পকেট মারি হয়েছে, পকেট মারি হয়েছে বলতে শুরু করে, যাতে কিনা তার উপর সন্দেহটা না পড়ে। এখানে ঘটনাটা তাই। এক, তবে যেহেতু এই দলটা পশ্চিমবঙ্গের বিধানসভায় আছে, বিধানসভায় থেকে পশ্চিমবঙ্গ ভাগ করার কথা বলছে ইত্যাদি ইত্যাদি, পশ্চিমবঙ্গের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে মানে ঐক্যবদ্ধ সবসময় হিন্দু মুসলমান নয়, ঐক্যবদ্ধ মানে হচ্ছে পার্টির ঊর্ধ্বে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই বাংলা ও বাঙালির শত্রুদের রুখতে হবে। তারা অমানুষ হতে পারে, কিন্তু বাঙালিকে বুঝতে হবে তাদের সন্তান যেন অমানুষ না হয়। আজকে ভেবে দেখুন, যখন ভারতীয় সেনার 6th parachute রেজিমেন্টের স্পেশাল ফোর্স অর্থাৎ কমান্ডো ট্রেনিং প্রাপ্ত ঝন্টু আলী শেখ, সে যখন প্রাণ দিল, আত্মবলিদান দিল, শহীদ হলো কাউন্টার টেরোরিজম অপারেশনে সন্ত্রাসবাদকে, জঙ্গিবাদকে ধ্বংস করতে, তার এই খবরে যদি আপনার স্বজাতির কেউ হাহা রিয়াকশন দিয়ে থাকে, আপনি একটু শুধু ভাববেন যে আপনি কি চান আপনার সন্তান আগামী দিনে এই হাহা রিয়াক্ট করার লোকগুলোর একজন হয়? এবং এই হাহা রিয়াকশন করার লোকজন বৃদ্ধি তখনই হবে যখন এই বিজেপি টাইপের শক্তিগুলি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পাবে। তার মানে আপনার সন্তান যেন অমানুষ তৈরি না হয়, তার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির মতো একটা ভয়ঙ্কর দলকে, বাংলা ও বাঙালির শত্রু দলকে, হিন্দি সাম্রাজ্যবাদের দালাল দলকে, ঠিক আছে, হিন্দি এবং উর্দু সাম্রাজ্যবাদের দালাল দলকে পরাস্ত করতে হবে।